Hello everyone, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের জলপাইগুড়ির আরও একটি খুব সুন্দর কালী পুজোর পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখাবো।
ঘুরতে বেরিয়ে এবার সবার প্রথমে আজ এসেছি হলো এসি কলেজে। অনেক বছর ধরে এসি কলেজের পুজো দেখতে আসা হয় না। অনেকের মুখে শুনেছিলাম এবার নাকি এসি কলেজে খুব সুন্দর পুজো হয়েছে, তাই বর বললো চলো একবার এসি কলেজের পুজোটা গিয়ে দেখে আসি।
আজ
সবার প্রথমে এই এসি কলেজেরই পুজোটা দেখতে আসলাম।
সত্যি
এসি কলেজে কিন্তু এবার খুব সুন্দর পুজো করেছে, থেকে কিন্তু প্যান্ডেলটা অসাধারণ লাগছে।
দূরে
আর পুজো দেখতে এসেই একটা এত সুন্দর বাজনার শব্দ পেলাম, কি আর বলবো, বাজনা শুনেই তো আমার মন ভরে গেল।
এদিকে
এদিকে তো প্যান্ডেল করেছে, আর অপোজিট সাইডে একটা মঞ্চ করে ওখানে না ধামসা মাদল বাজাচ্ছে, এত সুন্দর বাজনা বাজাচ্ছে না কি বলবো। চলো আগে পুজো মণ্ডপটা দেখে আসি, তারপরে বার হওয়ার সময় তোমাদেরকে আমি অবশ্যই যে ধামসা মাদল বাজাচ্ছেন ওনারা শোনাবো তোমাদেরকে, দেখবে তোমাদেরও অসাধারণ লাগবে। বেশ কিন্তু ভিড় আছে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। এবার আস্তে আস্তে চলো ভেতরে যাই। কি অপূর্ব করেছে না পুজো মণ্ডপটা। পুজো মণ্ডপটা যেমন অসাধারণ, তেমনই কিন্তু মায়ের মূর্তিটাও অসাধারণ। কি অপূর্ব মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটা দেখে একদম পুরো মন ভরে গেল। এসি কলেজের পুজোটা কিন্তু সত্যি এবার অসাধারণ হয়েছিল। চল এবার বেরিয়ে পড়ি। এবার আমরা বাইরে বেরিয়ে ধামসা মাদল শুনবো আর তোমাদেরকেও শোনাবো।